হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প চাঁদ সুন্দরী পর্ব 10, লেখিকা হুমায়রা ইসলাম। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জুই আনিকার সাথে আনিকার রুমে যায়। আনিকা অনেক ক্লান্ত, তাই সে রুমে গিয়েই বিছানায় শুয়ে পড়ে। জুই গিয়ে আনিকার পাশে দাঁড়ায়। আনিকা বলে, শুবে না? শরীর কেমন লাগছে, আমি ফ্রেশ হব। তাহলে যাও ফ্রেশ হয়ে আসো। জামা? ও মা, এত এত জামা আনলাম আর তুমি বলছো জামা? এগুলো সব তোমার, যাও এই প্যাকেটগুলো থেকে নিজের পছন্দ মতো একটা জামা নিয়ে ফ্রেশ হয়ে আসো। আমি ততক্ষণ একটু রেস্ট করি, খুব ক্লান্ত লাগছে। আনিকার কথা মতো জুই একটা জামা বের করে নেয়। আনিকা এক হাতে ভর দিয়ে জুইয়ের দিকে ফিরে বলে, তোমার ক্লান্ত লাগছে না? না। বলো কি, এত ঘুরেও তোমার ক্লান্ত লাগছে না? আমার তো শরীর শেষ, পাগুলো ব্যথা করছে, এখন উঠে ফ্রেশ হতেই ইচ্ছে করছে না। আনিকার কথা শুনে জুই হেসে দিয়ে বলে, তোমরা কখনো কষ্টে কাজ করোনি, তাই অল্পতেই ক্লান্ত হয়ে যাও, কিন্তু আমার তো কষ্টের মাঝেই বসবাস, এর থেকে বড় বড় কষ্টে কাজ করেছি, এখন আর অল্পতে ক্লান্ত হই না। কথাগুলো বলে জুই ওয়াশরুমে চলে যায়। আনিকা অবাক হয়ে জুইয়ের যাওয়ার পাশে চেয়ে থাকে। আনিকা ভাবতেই পারছে না এইটুকু মেয়ে নাকি বড় বড় কষ্ট সহ্য করেছে। বাবা যায় এগুলা, সে তো এখনও হেসে খেলে জীবন পার করে। কলেজ, বন্ধু বান্ধবীদের সাথে আড্ডা, shopping, restaurant, cinema hall, park, এসব আনন্দে তার দিন কাটে। পরাগ ফ্রেশ হয়ে আনিকার রুমে আসে। আনিকা উপুড় হয়ে শুয়ে আছে। পরাগ রুমের চারদিক চোখ বুলিয়ে দেখে কোথাও জুই নেই। পরাগ বেডের কাছাকাছি এসে বলে, আনিকা। পরাগের কথা শুনে আনিকা মাথা তুলে দেখে পরাগ দাঁড়িয়ে আছে। পরাগকে দেখে আনিকা শোয়া থেকে উঠে বসে বলে, ভাইয়া তুমি আমার রুমে, কিছু বলবে? আমার কার্ডটা নিতে এসেছি, মার্কেট তো শেষ, এখন কার্ডটা দে, পরে যখন লাগবে বলবি। আনিকা বিছানা থেকে উঠে নিজের পার্স থেকে কার্ডটা বের করে পরাগের হাতে দিয়ে বলে, এই নাও তোমার কার্ড। পরাগ আনিকার হাত থেকে কার্ডটা নিয়ে চলে আসতে গিয়েও থেমে যায়। আবার আনিকার দিকে গিয়ে বলে, জুই কোথায়? ওয়াশরুমে।
ও আচ্ছা, শোন, কাল থেকে জুইকে তোর সাথে কলেজ নিয়ে যাবি, আমি ওকে ভর্তি করিয়ে দিয়েছি। পরাগের কথা শুনে খুশিতে আনিকার মুখ উজ্জ্বল, সে আনন্দে আত্মহারা হয়ে যায়। আনিকা বলে, ভাইয়া thank you, তুমি সত্যি খুব ভালো, পৃথিবীর বেস্ট ভাইয়া আমার ভাই। কথাগুলো বলে আনিকা পরাগকে জড়িয়ে ধরে। পরাগ হাসতে হাসতে বলে, আমি জানি আমি বেস্ট ভাই, এই কথাটা অনেকবার শুনেছি, কিন্তু তুই এখনও ফ্রেশ হসনি কেন? যা গিয়ে ফ্রেশ হ, স্কিন নষ্ট হয়ে যাবে এভাবে থাকলে, সব ডাস্ট শরীরে বসে যাবে। ঠিক আছে। আনিকা আলমারি খুলে জামা কাপড় বের করতে থাকে। পরাগ কার্ডটা নিয়ে চলে আসতে যাবে এমন সময় জুই ওয়াশরুম থেকে বের হয়ে আসে। দরজা খোলার শব্দে পরাগ পিছনে তাকিয়ে দেখে পরাগ জুই মাত্রই শাওয়ার নিয়েছে, ভেজা চুলগুলো থেকে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে শরীরে, জামাটা প্রায় ভিজে গেছে। কি যে অপরূপ লাগছে জুইকে বলার বাহিরে। এই প্রথম পরাগ দেখছে কোনো মেয়েকে শাওয়ার নেওয়ার পর কত সুন্দর লাগে। শাওয়ার নেওয়ার পর যে মেয়েদের এত আবেদনময়ী লাগে পরাগের জানা ছিল না। গোলাপের পাপড়ির মতো ঠোঁট দুটি স্নিগ্ধতায় ভরে গেছে। পানিতে ভেজার কারণে চোখের পাপড়িগুলো একসাথে জমাট বেঁধে গেছে, তবুও তার মায়াবী চোখ দুটি অসম্ভব সুন্দর লাগছে। চোখে কাজল নেই, তবুও চোখ দুটি যেন সৌন্দর্যে ছড়াছড়ি করছে। এই মুখের উপর থেকে পরাগের চোখ সরছিল না। পরাগের খুব ইচ্ছে করছে একটা তাওয়াল নিয়ে জুইয়ের চুলগুলো মুছে দিতে, কিন্তু কি যেন একটা জিনিস তাকে ক্রমাগত বাধা দিচ্ছে। পরাগ আপন মনে ভাবতে থাকে, কি দিয়ে এই মেয়ে গড়া, কেন এই মেয়ের রূপ তাকে এত আকর্ষণ করে, এই মায়াবতী কোন মায়ার জালে তাকে বেঁধে নিতে চাইছে। পরাগের খুব ইচ্ছে করছে জুইয়ের কাছে গিয়ে তার দুটি হাত ধরে বলতে, আমাকে কি তোমার ভেজা চুলগুলো মুছে দেওয়ার দায়িত্বটা দেওয়া যায়? আমি তোমার এই দায়িত্বটা নিতে চাই। তুমি তো ভালো করে চুল মুছতে পারো না। কথাগুলো ভাবতেই পরাগের সারা শরীর শিউরে ওঠে। পরাগ আর এক মুহূর্ত সেখানে দাঁড়িয়ে না থেকে সোজা নিজের রুমে চলে আসে। পরাগের অস্বস্তি লাগছে, এসব কি চিন্তা করছে, এসব কি কথা মাথায় আসছে। পরাগের মতে এত ছোট একটা মেয়েকে নিয়ে কোনো সুস্থ মানুষ এসব কথা চিন্তা করতে পারত না। তার মাথায় কেমনে আসলো? তার নিশ্চয় মাথায় সমস্যা হয়েছে, ইমিডিয়েট ডাক্তার দেখানো উচিত। পরাগ নিজের রুমে পায়চারি করতে থাকে, কেন জানি মনটা অস্থির হয়ে গেছে। পরাগ চাইছে নিজেকে শান্ত করতে, কিন্তু তার মনটা কী সব উল্টাপাল্টা ভাবনায় মেতে উঠেছে।
পরাগ বুঝতে পারছে বাসায় থাকলে সে নিজেকে স্থির করতে পারবে না, তাই সে বাসা থেকে বের হয়ে যায়। অনেকদিন কাজের চাপে বন্ধুদের সাথে যোগাযোগ করা হয় না। আজ তাদের সাথে কিছুক্ষণ সময় কাটালে এসব উল্টোপাল্টা ভাবনা থেকে মুক্তি পাওয়া যাবে। জুই আর আনিকা দুজনেই বাগানে বসে আছে। দুজনের মাঝে খুব ভাব হয়েছে। আনিকা জুইকে নিজেদের বাড়ির সব জায়গা দেখায়। বাড়ির দক্ষিণ পাশে একটা সুইমিং পুল আছে, যার পানি হালকা নীল রং। এই সুইমিং পুল জুইকে মোহিত করেছে। জুই চিন্তা করেছে এখন থেকে রুমে চার দেওয়ালের ভিতর আবদ্ধ না হয়ে এখানে গোসল করবে। এখানে অন্যরকম রকম প্রশান্তি পাওয়া যাবে। জুই বলে, আনিকা, আমরা এখন থেকে এই পুকুরে সাঁতার কেটে গোসল করব। জুইয়ের কথা শুনে আনিকা চোখ বড় বড় করে তাকিয়ে বলে, তুমি পুকুর কোথায় পেলে? কেন, এই যে পুকুর। সুইমিং পুল দেখিয়ে বলে, এটাকে পুকুর বলে না, সুইমিং পুল বলে। আমরা গ্রামে এগুলোকে পুকুর বলি। গরিবদের পুকুর আর বড়লোকের সুইমিং পুল। যা হোক, সুইমিং পুলেই সাঁতার কেটে গোসল করব। আমি সাঁতার জানি না, তুমি কি সাঁতার জানো নাকি? হুম, ছোটবেলায় শিখেছি। তোমাদের বাসায় সুইমিং পুল আছে, তাও সাঁতার জানো না? না, আম্মু, আব্বু, ভাইয়া কেউই আমাকে এখানে নামতে দেয়নি। বললে ডুবে যাবি, এখানে গোসল করার কি দরকার? রুমের ভিতরে এত সুন্দর ওয়াশরুম তৈরি করে দিয়েছি। আম্মু তোমাকেও এখানে গোসল করতে দিবে না। কেন? আমি তো সাঁতার জানি। সাঁতার জানলেও দিবে না আম্মু যা বলে তাই। ও, এত সুন্দর একটা সুইমিং পুল কেন দিল যদি এখানে নাই সাঁতার কাটা যাবে? জুয়ের কিছুটা মন খারাপ লাগলো। পরাগ বন্ধুদের সাথে বসে আড্ডা দিচ্ছে। আজ কিছুতেই তার মন আড্ডায় থাকছে না। বারবার জুইয়ের মুখটা ভেসে উঠছে, চুল থেকে পানি ঝরছে, কালো চোখগুলো টিপটিপ করে তাকিয়ে আছে। কি সব মাথার ভিতরে ভনভন করছে। পরাগের এবার ভীষণ রাগ লাগছে নিজের প্রতি। কি সব হচ্ছে তার সাথে? এর আগে তো কখনোই এমন হয়নি, তাহলে আজ এমন লাগছে কেন? পরাগের বন্ধু আকাশ বলে, দোস্ত, খুব বিপদে আছি। বাসায় গেলেই আম্মু বিয়ের জন্য পাগল করে দেয়, কিন্তু যে মেয়েই দেখে পছন্দ হয় না। কি করি বলতো? আকাশের কথা শুনে আবির বলে, শালা লুচুর হাড্ডি, 100টা প্রেম করে এখন বলছিস পছন্দ হয় না। সব সুন্দর তো তোর এক্সদের মধ্যে, তাই পছন্দ হয় না। তোর এক্স গার্লফ্রেন্ডদের থেকে একটা বাছাই করে বিয়ে করে ফেল, তাহলেই তো হয়। এক্সদের বিয়ে করতে নাই, জানোস না? বিয়ে করতে হলে একদম নতুন মেয়েদের বিয়ে করতে হয়। একটা মেয়ে খুঁজে বের করে না।
সবাই এই নিয়ে সেই নিয়ে কথা বলছে, শুধু পরাগ চুপ করে আছে দেখে নিলয় বলে, পরাগ তোর আবার কি হলো? আসার পর থেকে কথা বলছিস না, কোনো প্রবলেম? না প্রবলেম না, কিন্তু কিছুই ভালো লাগে না। তুই অন্যমনস্ক, প্রেমে পড়লি নাকি? প্রেম? আমি? অবশ্যই, তোর চোখ তো তাই বলছে। যা হোক, রিয়া তোর জন্য তো পাগল হয়ে গেছে, বেচারিকে এবার বিয়ে করে ফেল। আর কত অপেক্ষা করবে তোর জন্য। রিয়ার কথা শুনে পরাগের একটু খারাপ লাগলো। বেয়াদব টাইপের একটা মেয়ে, সব সময় পরাগের পিছনে লেগে থাকে। পরাগকে একটুও শান্তি দেয় না। পরাগ যেখানে যাবে রিয়াও সেখানেই হাজির। পরাগকে দেখলেই ন্যাকামি শুরু করবে। পরাগের একটুকুও পছন্দ নয় রিয়াকে। পরাগ বলে, আমি কি রিয়াকে বলেছি আমার জন্য অপেক্ষা করতে? বলিসনি, কিন্তু তোকে দেখলেই বোঝা যায় তুইও রিয়াকে পছন্দ করিস। যা হোক, এবার তো তোর বিয়ের বয়স হয়েছে নাকি? আন্টি আঙ্কেলের সাথে কথা বল। রিয়া তো দেখতেও খারাপ না, স্মার্ট, মডার্ন, তোর সাথে মানাবে ভালো। আর তোর জন্য তো এক কথায় পাগল সে। নিলয়ের কথা শুনে পরাগ কিছু বলল না, তার একটুকুও ভালো লাগছে না এসব কথা শুনতে। পরাগ বলে, তোরা থাক, আমি গেলাম। এখনই চলে যাবি? মাত্রই তো আসলি, আর একটু থাক। অফিসের কাজ আছে, আজকের মধ্যেই শেষ করতে হবে, তোরা আড্ডা দে। পরাগ তার বন্ধুদের কাছ থেকে চলে আসে। রিয়া মেয়েটাকে নিয়ে ভাবতে তার কখনোই ভালো লাগেনি, কিন্তু একসময় তারা খুব ভালো বন্ধু ছিল, একসাথে পড়াশোনা করতো। সেই সুবাদে পরাগ রিয়াকে কিছু বলতেও পারে না। বড় লোকের মেয়ে অল্পতেই ভেঙে পড়ে, একবার তো সুইসাইড করতে গিয়েছিল। এরপর থেকে পরাগ রিয়ার সাথে তেমন মেলামেশাও করে না, কোথাও বলেও না, কথাও বলে না। কিন্তু বাইরে থাকতে এমন কোনো দিন বা রাত নেই যে রিয়া পরাগকে কল করে না। সবাইকে রিয়া বলে পরাগের উড বি ওয়াইফ। পরাগের ফ্যামিলিও বিষয়টা জানে, যদিও পরাগের মা রিয়াকে তেমন পছন্দ করে না, মিনি মিনি ড্রেস পরে। কিন্তু ছেলে যদি পছন্দ করে তাহলে কিছুই করার নেই, ছেলের পছন্দের গুরুত্ব দিতেই হবে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।